আমারও তো খুব ইচ্ছা হয় শাকিব খানের কাছে যাব, শাকিব খানকে কিছু একটা গিফট করব, শাকিব খানকে কিছু একটা করে আমিও খাওয়াবো, আমারও তো ইচ্ছে হয়। এই শাকিব খান, আমি তোমাকে বলতে চাই, তুমি নিজেই তো অভিনয় করছো, তুমি তো নিজেই অভিনয় করছো, তুমি দেখোনি তোমার বউ দরদ মুভিতে কি করছে তোমার জন্য? আমার জীবনে শাকিব খান ছাড়া কেউ নেই, কিচ্ছু নেই। এই শাকিব খান নামটা নিয়ে আমি মরতে চাই। কাছে আমি যেতে পারিনি, যতটা আশা নিয়ে আমি এসেছিলাম যে হিরোর কাছে যাব, তার পা ধরে সালাম করব, তার সাথে একটা সেলফি তুলবো, যেটা 14 বছর ধরে আমি ভেবে আসতেছি, আমার সেই ইচ্ছাটা পূরণ হয়নি। আমি শাকিব হিরো প্রত্যেকটা সময় হলে যেভাবে কাঁদায়, আজকে বাস্তবেও আমাকে সেম, আমি সেম কাঁদলাম। আমি কি কেঁদেই যাব? আমি কি আজীবন কেঁদেই যাবো? 14 বছর ধরে কাঁদতেছি, এখনো কাঁদতেছি। সেদিন দরদ ছবি দেখলাম, অন্য অন্য অনেক ছবি দেখেছি, ভেবেছি প্রতিটা ছবিতে কাঁদি কাঁদি, ঠিক আছে, তুফান দেখছি, মোটামুটি ভালো লাগছে, সেখানেও কেঁদেছি, তারপরে একটু কেঁদেছি। আর দরদ দেখে আমি পুরো 8 ঘন্টা অজরে হলের ভিতর বসে কেঁদেছি, ইমোশনাল হয়ে পড়ছি। শাকিব হিরোকে যখন মারধর করে বা সে যেই একটা সাইকো টাইপ হয়ে যায়, সেটা দেখে আমি নিজেকে তখনই ঠিক রাখতে পারিনি। তারপর থেকে এই কয়েকটা রাত আমি ঘুমাইতে পারিনি বাসায়। ভেবেছিলাম যে এবার আমি আজকে তাকে দেখলে আগে তাকে একটু ছুবো, পা ধরে সালাম করবো, তারপর আমার সেই ধ্যানটা যাবে যে না, তোমার সেই ইচ্ছাটা পূরণ হয়নি ভাইয়া। শাকিব খান নামটাই আমার জীবন, শাকিব খান আমার ভালোবাসা, শাকিব খান আমার হিরো, শাকিব খান আমার ধ্যান জ্ঞান কল্পনা, তো সবকিছুতে। আমি এর থেকে আর কি বেশি বলবো? শাকিব খান কি সেই জিনিসটা শোনে না? আজকে 14 বছর ধরে যে আমি বলতেছি, বা অন্য সবাই তো জানে, সারা দুনিয়া জানে, তাহলে আজকেও কেন আমার ইচ্ছে পূরণ হলো না? আমি এমনি তো আর বলতে পারবো না। তার জন্য অনেক ঝগড়া, লড়াই, অনেক কিছু করেছি ভাইয়া জীবনে, জীবন থেকে অনেক কিছু বাদ করে দিছি আমি। মোট কথা আমার জীবনে শাকিব খান ছাড়া কেউ নেই, কিচ্ছু নেই, সত্যি কথা, কিচ্ছু নেই। এই শাকিব খান নামটা নিয়ে আমি মরতে চাই। তার আগে শুধু শাকিব খান আমাকে চিনুক, সে আমাকে ভক্ত হিসেবে একটু একটু দোয়া করুক, একটু মাথায় হাত রাখুক। আমি বলতে পারছি না সত্যি, আমি অনেকটা ইমোশনাল। এই যে দরদ মুভিতে যেরকম হিরোইন সারফরাজ খানের জন্য ইমোশনাল হয়েছিল? এই শাকিব খান, আমি তোমাকে বলতে চাই, তুমি নিজেই তো অভিনয় করছো, তুমি তো নিজেই অভিনয় করছো, তুমি দেখোনি তোমার বউ দরদ মুভিতে কি করছে তোমার জন্য, সারফরাজ খানের জন্য? আমি তো সেম, আমি তো একজন ভক্ত। সারা দুনিয়া জানে শাকিব খানকে এটা জানে না। আমি শাকিব খানকে বলতে চাচ্ছি, তুমি কি এটা শুনতে পাও না?